জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আজ ষোলোই জুলাই বুধবার দু হাজার পঁচিশ ঠিক বিকেল পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে সূর্যদেব মিথুন রাশি থেকে প্রবেশ করবে কর্কট রাশিতে। কর্কট রাশিতে বর্তমান অবস্থান করছে যুবরাজ গ্রহ বুধ। যখনই সূর্যদেব কর্কট রাশিতে গোচর করবে তখন থেকেই কর্কট রাশিতে সৃষ্টি হবে অতি শক্তিশালী বুধাদিত্য রাজযোগ। অর্থাৎ বুধ এবং সূর্যদেবের জুটিতেই কিন্তু কর্কট রাশিতে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। এই বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে এই তিনটি রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে ঝড়ের গতিতে সফলতা। আসুন আমরা জেনে নেই কোন ভাগ্যবান এই তিনটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে যে ভাগ্যবান তিনটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে এই দুটি গ্রহ সম্পর্কে একটু জেনে নিই, তাহলে আমাদের অনেক ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। যুবরাজ গ্রহ বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। যুবরাজ গ্রহের পরম মিত্র গ্রহ সূর্যদেব। সূর্যদেবকে মানা হয় নটি গ্রহের মধ্যে শ্রেষ্ঠ গ্রহ এবং রাজা গ্রহ। সূর্যদেব পিতৃকারক গ্রহ। সূর্যদেব আমাদের জীবনে সুখ শান্তির সমৃদ্ধি নিয়ে আসে। তাছাড়া সূর্যদেব কর্মের দেবতা, সম্মানের দেবতা, সন্তানের দেবতা, শক্তির দেবতা সূর্যদেব। এই দুটি গ্রহের কৃপা আশীর্বাদে এই তিনটি রাশি ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তি রয়েছে, গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করতে চলেছে। তিনটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ থেকে তিরিশ দিনের মধ্যে আপনার জীবনে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে। কেননা আপনার রাশির সুখের ঘরে সূর্যদেবের গোচর এবং বুধাদিত্য রাজ্য। মায়ের পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন, বাবার সাপোর্ট পাবেন। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে, অনেক দিনের আশা পূর্ণ হবে, গাড়ি বাড়ি বিষয় সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন। আপনি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন বুধাদিত্য রাজযোগের প্রভাবে। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। এই সময় যদি আপনি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, এই সময়টা কিন্তু আপনার জন্য অনুকূলে রয়েছে। রাতারাতি আপনি লাখপতি কোটিপতি হওয়ার সুযোগ পাবেন। আপনি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার চতুর্দিক থেকে কাজের খবর আসবে, নানা জায়গা থেকে আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। আপনি যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু রাতারাতি আপনি লাখপতি কোটিপতি হতে পারেন। তাছাড়া মাঝে মধ্যে এক ঘর বা দুঘর লটারি টিকিট কাটতে পারেন ভাগ্য পরীক্ষা করার জন্য। যে কোনো দিন যে কোনো সময় আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। এই একটি মাস আপনার জন্য ঈশ্বরের আশীর্বাদের মাস পেতে চলেছেন। তাই আপনারা তৈরি থাকুন, অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, সুযোগের সৎ কাজগুলো করে নিন, আপনার জীবন আসবে ঝড়ের গতিতে উন্নতি। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা থাকেন, আজ থেকে তিরিশ দিনের মধ্যে আপনার জীবন আসবে ঝড়ের গতিতে উন্নতি। কেননা আপনার রাশি সপ্তম ঘরে বুধাদিত্য রাজ্য। সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনে সুখ শান্তির ঘর, প্রেম ভালোবাসা দাম্পত্যের ঘর সপ্তম ঘর, সন্তান শিক্ষা বিদ্যা বুদ্ধির ঘর সপ্তম ঘর, বিজনেসের ঘর সপ্তম ঘর। এই সময়টা কিন্তু আপনার আয় উন্নতি বাড়তে চলেছে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মধুর দেখতে পাওয়া যাবে। বর্তমান সমাজে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা অনুকূল রয়েছে। বুধাদিত্য রাজযোগের প্রভাবে নানা জায়গার থেকে নানা দিক থেকে আপনি শুভ খবর পাবেন, যেই খবরটার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলেন, এবার কিন্তু আপনার স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। তাছাড়া সূর্যদেবকে মানা হয় শক্তির দেবতা, অর্থাৎ আপনার মধ্যে সূর্যদেবের তেজ দেখতে পাওয়া যাবে। সূর্যদেবের রশ্মিতে আপনার জীবনে অশুভ দিকগুলো বিনাশ করে শুভ শক্তির আবির্ভাব হতে চলেছে। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করুন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আপনি আলোচনা করতে পারেন। এই সময়টা কিন্তু আপনাদের নানা জায়গার থেকে সম্মান প্রাপ্তি রয়েছে, একাধিক জায়গার থেকে লাভের খবরগুলো আপনি পেতে পারেন। তাই আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, আপনার জীবন আসবে ঝড়ের গতিতে উন্নতি। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ থেকে তিরিশ দিনের মধ্যে আপনার জীবন আসবে চরম সফলতা। কেননা আপনার রাশির সাপেক্ষে পঞ্চম ঘরে বুধাদিত্য রাজ্য। পঞ্চম ঘরকে মানা হয় সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য, অর্থ পঞ্চম ঘরকে নির্দেশ করে। তাই এই সময়টা কিন্তু আপনি আর্থিক দিক থেকে মজবুত হতে চলেছেন। আপনি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন বুধাদিত্য রাজযোগের প্রভাবে। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, সন্তান ক্ষেত্রে আপনার সুনাম প্রাপ্তি রয়েছে। সন্তানের দ্বারা এমন একটি কথা শুনবেন যেই কথাটার জন্য আপনি অনেকদিন ধরে আশা করেছিলেন।
এই সময়টা কিন্তু আপনার জন্য উন্নতি করার শ্রেষ্ঠ সময়। তাই আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন। সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। সুযোগগুলো পেলে সেই সুযোগের সৎ কাজগুলো করে নিন। আপনার জীবনে ঝড়ের গতিতে উন্নতি আসতে চলেছে। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে, শত্রু নাশ, একাধিক জায়গা থেকে কিন্তু আপনি আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, সেই অর্থ পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে পেতে পারেন, ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে পেতে পারেন, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন। তাই এই শুভ সময়টা কিন্তু আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করুন। সেই কাজগুলো কঠিন হলেও সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। অনেক দিনের মামলা মকদ্দমার থেকে আপনি রেহাই পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি জমি জায়গার ব্যবসা করেন, এই সময়টা কিন্তু আপনার অনুগ্রহ রয়েছে। রাতারাতি আপনি লাখপতি কোটিপতি হতে পারেন বুধাদিত্য রাজযোগের প্রভাবে। এবং এই সময়টা কিন্তু আপনি পিতা বা মাতার সাপোর্ট পেতে চলেছেন। বর্দা বা বর্দি আপনাকে সাপোর্ট করবে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার জন্য স্বপ্ন পূরণ করার সঠিক সময় পেতে চলেছেন। সূর্যদেবের আশীর্বাদে, বুধের প্রভাবে আপনারা যে কোনো কঠিন কাজগুলো কৌশল খাটিয়ে খুব সহজে কমপ্লিট করতে পারবেন। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলছি। আজকের আলোচনা কিন্তু সার্বিক রাশিফল, অর্থাৎ এই তিনটি রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্যই কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? যদি আপনার জন্মকুণ্ডলিতে সূর্যদেব এবং বুধ শুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনি বুধায়িত রাজযোগের প্রভাব সম্পূর্ণ পেতে চলেছেন। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে সূর্যদেব অশুভ অবস্থায় থাকে অথবা বুধ অশুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনি উন্নতি করার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে। তাই আপনার প্রথমে জানতে হবে আপনার জন্মকুণ্ডলিতে সূর্যদেব কী অবস্থায় রয়েছে অথবা যুবরাজ গ্রহ বুধ কী অবস্থায় রয়েছে। যদি দুটি গ্রহের মধ্যে একটি গ্রহ অশুভ অবস্থায় থেকে থাকে, তাহলে যত তাড়াতাড়ি পারবেন সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করে নেবেন জ্যোতিষীর পরামর্শ মেনে বা শুনে। যদি আপনি সঠিক সময় গ্রহদের প্রতিকার প্রতিবিধান করে নিতে পারেন, তাহলে এই এক মাসের মধ্যে আপনি যা উন্নতি করবেন অকল্পনীয়, যা নাকি আপনি নিজে কখনো কল্পনা করতে পারেননি। এক কথাতে বলা যেতে পারে, এই তিনটি রাশি এই এক মাসের মধ্যে উন্নতির শীর্ষে পৌঁছাবেন বুধাদিত্য রাজযোগের প্রভাবে। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে, তাহলে আপনি কি করবেন? আপনার হস্তরেখা বিচার করে নিন। যদি আপনার হস্তরেখায় সূর্য, বুধ এবং ভাগ্যভাব শুভ থাকে, তাহলে আপনাদের উন্নতি করা কেউ আটকাতে পারবে না। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।